বললাম উনি প্রেসিডেন্ট হয়েছেন আপনার মানে উনি বললেন যে আমি এবার কিসের প্রেসিডেন্ট হলাম আমি বললাম যে আপনি তো দেশের ছেলে না মুজিব ভাই আপনার নামে আমরা গোটা দেশকে একত্র করে ফেলেছি এক করে ফেলেছি আমরা দেশ স্বাধীন করে ফেলেছি উনি তখন আমাকে জড়িয়ে ধরলেন জড়িয়ে ধরে হু হু করে কাঁদতে শুরু করলেন আমিও কাঁদছি প্রায় বিশ পঁচিশ মিনিট পর্যন্ত উনি আমাকে জড়িয়েছে না আমার এমনকি আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার হাতে টেপ রেকর্ডার আমি অন করতে পারছি না পুরোনো আমলে টেপ রেকর্ডার ইতিমধ্যে আরো লোকজন এলেন জাকারিয়া খান চৌধুরী এলেন তারপরে সুরাইয়া প্রফেসর সুরাইয়া খানম এলেন এসে ওনাকে পাঁচ শু সালাম করলেন তুই উনি সকল কেমন আছিস কেমন আছিস কিন্তু আমাকে যে ছড়িয়ে দিতে হবে ওনার উনান ধারণা কুলোচ্ছে না তারপরে যাই আমরা ধীরে সুমনার পাশে বসলাম মানে গল্প গুজব করতে করতে আমি উনি বললেন যে মুক্তিযুদ্ধ হলো কিভাবে হলো তারপরে আমি বললাম যে কিভাবে হলো উনি জানতে চাইলেন কেমন ক্ষয়ক্ষতি হলো আমি বললাম তারপরে উনি বললেন যে তুই তো ভয়াবহ লোকজনের কথা বলছিস উনি বললেন যে কত লোক মারা গেছে রে আমি বললাম না মারা গেছে তো কোনো হিসাব কেউ করেন নাই তবে বিভিন্ন মিডিয়া থেকে ওই যে বিদেশি পত্রিকাগুলো যাচ্ছে ভারতীয় সাংবাদিকরা খবর দিচ্ছেন সব মিলে আমরা এখানে যে আন্দোলন করছি আবু সাইদ চৌধুরীকেও আমরা বলেছি সেই আমরা সাংবাদিকদের মোটামুটি বলেছি এই পর্যন্ত প্রায় তিন লাখ বাংলাদেশি মারা গেছে যাই হোক পরে তিনি উনি বলেছিলেন ইয়েকে ডেভিড ফ্রস তিন মিলিয়ন আমার মনে হয় যে লাখে এবং একটু উদ্ভ্রান্ত ছিল একটা ভ্যাবলা গোছের ছিলেন বলতে গেলে কোন দিকে যাচ্ছিল না তো উনি ওটা যে ওই তিন মিলিয়ন বলে ফেলেছিলেন এবং অনেক লোকে এখনো জন্যই বলে তিন মিলিয়ন মানে ত্রিশ লাখ লোক মারা গেছে আসলে সেটা মারা যায়নি তখন কা পর্যন্ত যেসব হিস হচ্ছিল